আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, যারা জিনের কবল ইনসান জিনের কারাগার চ্যানেলটি দেখতেছেন তাদের সকলকে জানাই শুভেচ্ছা। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর কী ধরনের ভিডিও পেতে চান, কী ধরনের তদবির পেতে চান সেটা কমেন্ট করবেন, ইনশাল্লাহ সে বিষয়ে আলোকপাত করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে যে তদবিরটি নিয়ে এসেছি সেটা একটি পুরানা কিতাব থেকে সংগ্রহ করা। এখানে দেখতে পাচ্ছেন এই নকশাটি, এই নকশাটি ইয়া আজিমু শব্দ দ্বারা লেখা, আল্লাহ পাকের একটি পবিত্র নাম। আজিম কথাটা উচ্চ মর্যাদাশীল। তো অনেক সময় দেখবেন যে পেটের মধ্যে ব্যথা রুগী পাওয়া যায়, শত ওষুধ খাওয়ার পরেও সেই ব্যথা ভালো হয় না, বা আলট্রাসোনোগ্রাম করার পরেও দেখা যায় পেটের মধ্যে কোনো সমস্যা নাই, তারপরেও ব্যথা হয়। সেই ব্যথা, সেই ধরনের ব্যথা দূর করার জন্য এই তদবিরটি অনস্বীকার্য। তো আমরা জানি পেটের ব্যথা কখন হয়। পেটের ব্যথা তিনটি কারণে হতে পারে। এক নম্বর হলো শারীরিক সমস্যা, সেখানে কোনো টিউমার বা ক্যান্সার বা আলসার বা রোগ ব্যাধি বা কোনো ইনফেকশন বা কোনো পাথর বা পিত্ত সমস্যা বা ইত্যাদি ইত্যাদি ডাক্তারি মতে অর্থাৎ সায়েন্স মতে শারীরিক রোগের কারণে অনেক সময় পেটের ব্যথা হয়। তো দেখা যায় শারীরিক রোগ নাই, ডাক্তারের কাছে আলট্রাসোনোগ্রাম করে দেখা গেছে যে পেটের মধ্যে কোনো সমস্যা নাই, গ্যাসেরও কোনো প্রবলেম নাই, সেক্ষেত্রে আপনার ব্যথা তারপরেও যাচ্ছে না, ব্যথাটা কিসের জন্য হচ্ছে, সেক্ষেত্রে ধরে নেবেন যে আপনার ওপর জিনের কোনো সমস্যা আছে অথবা কোনো আপনাকে জাদু করা হয়েছে বা জাদুর কোনো জিনিস খাওয়ানো হয়েছে। সেক্ষেত্রে এই তদবিরটি অনস্বীকার্য। জাদু এবং জিনের ক্ষেত্রে যদি পেট ব্যথা হয়, পেটের ব্যথা যদি কোনো মতেই না যায়, তাহলে তার জন্য এই তদবিরটি গুরুত্বপূর্ণ। এই তদবিরটি বিভিন্ন প্রক্রিয়ায় করতে পারবেন। তো আমি বাতিয়ে দিচ্ছি সেই পদ্ধতি।
এই তদবিরটি একটি চীনামাটির প্লেটে জাফরান দ্বারা লিখবেন। জাফরান দ্বারা লেখার পর গোলাপ জলের পানি সহ হালকা কুসুম গরম পানি সহ এই তদবির ধোয়া পানিটি খেতে হবে রুগীকে। একবারে লিখবেন, একবারে লিখে দিয়ে একবারে খেতে হবে। আবার তিন বেলা খাবে, সকালে, দুপুরে, রাতে, তিন বেলা খাওয়াতে হবে। ইনশাল্লাহ ইনশাল্লাহ ব্যথা উপশম হবে। আর যদি তার উপর কোনো খাওয়ানো জাদু থাকে তো সেই জাদুটোনা জিনিস সেখানে মন্ত্র ইসেমের প্রভাব কেটে যাবে এবং জাদু নাশ হবে। তখন সেই পয়জন যদি কোনো থাকে, জাদুর কোনো পয়জন, সেটা বের হয়ে যাবে, বর্জ্য পদার্থের সাথে বের হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহর হুকুমে। কারণ এটি আল্লাহ পাকের একটি উচ্চ মর্যাদাশীল নাম, সেটার বরকতে। তো ভিডিওটি বড় হয়ে যায়, আমি কথা বাড়াবো না। আর একটা পদ্ধতি হলো, এই তদবিরটি কোনো পাক কাপড়ের মধ্যে লিখে রাখবেন বা লিখে নেবেন, বা এটা দীর্ঘদিন ব্যবহার করার জন্য। লেখার পর পেটের যে অংশে ব্যথা সেই অংশে এই তদবিরটি রাখবেন, এই কাপড়টি রাখবেন, সেটা উল্টা করে রেখে দিতে হবে। দেওয়ার পর কি করবেন, একটি কাঁচের গ্লাসে কুসুম কুসুম গরম পানি নেবেন। সেই পানির ওপর ইয়া আজিম, অর্থাৎ ইয়া আজিম এই শব্দটি আপনি সাতবার বা একুশ বার বা একচল্লিশ বার বা একশো একবার, যেটা যেমন সুবিধা হয় পাঠ করে নেবেন। নেওয়ার পরে ওই গ্লাসের বা কাঁচের বোতলের মুখটা বন্ধ করে দিবেন। দেওয়ার পর এই কাপড়টি যেখানে ব্যথা করতেছে পেটের যে অংশে, সেখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে ওই বোতলটি বা কাঁচের পাত্রটি সেখানে হালকা হালকা আঁচ দিবেন, গরম আঁচ দিবেন। দেখবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ সেখানে যদি জিন ঘাপটি মেরে থাকে তো সেই জিন আর সেখানে থাকতে পারবে না, সে বের হয়ে যাবে, বের হয়ে যেতে বাধ্য হবে। বা জাদুটোনার জিনিস থাকলে সেটা সরে যাবে এবং সেটা বর্জ্য পদার্থের সাথে বের হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো পেটের খাওয়ানো জাদু এবং জিনের সমস্যার কারণে পেটের ব্যথা হলে এই তদবিরটি করতে পারেন, করে দেখতে পারেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, দোয়া করবেন। কোন ধরনের ভিডিও চান সে বিষয়ে কমেন্ট করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো এভাবে এই তদবিরটি করবেন। এক, লিখে ধুয়ে খাওয়াবেন। দুই, সেই পেটের বহিরাংশে এটা লিখে রেখে দিয়ে গরম বোতল বা গরম পাত্রের মাধ্যমে দিয়ে সেটা আস্তে আস্তে আঁচ দিতে হবে। তাহলে সেখানে জিন বা জাদুর প্রবলেম থাকলে সেটা কেটে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহর হুকুমে। তো এই তদবিরটি করা করার আগে অবশ্যই দরুদ এবং পরে দরুদ পাঠ করে নেবেন এবং আল্লাহর কাছে নিয়ত করে নেবেন, তাহলে কার্যকর বেশি হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।